ভাই সাহেব এখানেই শুরু হয়ে গেছে, দেখো কি মহলটা তৈরি হয়েছে। জয় শ্রীরাম, মানে রাম নবমীর দিনে আজকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অ্যান্ড দেখো কি পরিমাণে ভিড় পড়েছে। এটা জাস্ট এখানে কোটমোড়ের আগে শিলিগুড়িতে, বর্তমান শিলিগুড়িতে যে এখন মহল দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এটা আমাদের বিজেপিতে, মানে কলেজ পাড়ার সামনে কোটমোড়ের আগে। আর এখন শুরু হবে ভেনাস মোড়ে। ভেনাস মোড়ে যে যখন যাব তখন দেখতে পাবে কেমন সেই মহলটা হয়। সো দেখো ভেনাস মোড়ের সামনে প্রায় চলে এসেছি, এখনও যাইনি যদিও। তো সামনের দিকে যাই, দেখলেই বোঝা যাবে কি পরিমাণে শিলিগুড়িতে ভিড় জমেছে। Big fan, big fan. ও ভাই সাহেব হয়েছে। হ্যাঁ, জয় শ্রীরাম। ওই ওখানে মেন আমাদের যে ভেনাস মোড়টা আছে, ভেনাস মোড়ের মেন যেখানে প্রদর্শনী দেখানো হয় সেটা হচ্ছে ওই মাঝখানে এয়ারভিউ মোড় এবং ভেনাস মোড়। সারা শিলিগুড়ি ঘুরে এসে ওইখানে গিয়ে সবাই নিজেদের প্রদর্শনীটা দেখাবে, ঠিক আছে। আর সেটারই অপেক্ষায় আমরা এই বছর প্রত্যেকবার যেমন হয় সেম এবারও হচ্ছে, এবারও সেটাই দেখতে এসেছি, এবার সেটাই দেখা হবে। ওকে, ও বাপরে, দেখো দেখো কি সুন্দর এখানে রাম লক্ষ্মণ সীতা হনুমান দারুণ বানিয়েছে, একদম দারুণ বানিয়েছে, দেখতে পেরেছো? হেভি লাগছে। এখানে রাম লক্ষ্মণ সীতা সবই আছে, সবাইকে সুন্দর দেখা যাচ্ছে। দেখো গাইজ, আমাদেরকে এটা আবার ভেবো না কেউ লাল, এটা জাস্ট একটা জুস এখান থেকে খেতে দিচ্ছে সবাইকে। অ্যান্ড যারা যারা এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছে, যারা পরিশান এবং নাচতে নাচতে হয়রান হয়ে যায়, তাদের জন্য এই খাবারটা। তা আমি কেন বাদ থাকবো, তাই না? আমিও খেয়ে নিই। দাঁড়াও, খাবো খাবো। Sorry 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 sorry, thank you. কেমন আছো? কেমন আছো? ভালো আছো? নাম কি তোমার?
ওকে, খুব ভালো। বাড়ি কোথায়? কোন ক্লাসে পড়ছো এখন? ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? ওকে, চলো, জয় শ্রীরাম। জয়। চলো, টাটা। ওকে। তো গাইস, ওই বাচ্চাটা যে দেখলে, বাইরে আমার ভিডিও দেখে বলে বিগ ফ্যান, ওই ছোট্ট বাচ্চাটা বলে বিগ ফ্যান দাদা। তো শুনে অনেকটা খুশি হলাম, এত সুন্দর ভালোবাসা। বাচ্চাটা আমার ভিডিও নাকি সারাদিন দেখে, তাই বলছে আর কি। তো এই হচ্ছে অবস্থা। কেমন আছো বলো? ভালো? ও দেখো, ওকে ওকে, এই ফোন চলে এসছে। ओके ओके ओके, नहीं बाबू भैया तो नहीं हूँ मैं। ओके, जय श्री राम, जय श्री राम। हाँ जी, बर्थडे बॉय, अरे हैप्पी बर्थडे यार, गॉड ब्लेस you. तो पार्टी पार्टी नहीं मिलेगा क्या? ठीक है ठीक है, मजाक किया है मैंने। ओके भाई, भाई साहब বার্থডে বয় বলছে। ও ও ও ও ভাই সাহেব, ফুল ফুল দেখো, এই যে লেডিসের দল সব, নাচো নাচো, এই তো এই তো এই তো, গুড গুড। বাহ, এই যে একটা কমেডি ভাই সাহেব, আলাদা লেভেল। বাপরে ডান্স ভাই, আলাদা লেভেলের ডান্স করছে এরা।